সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি JRBT 2 group C একটি 2 নম্বর ক্লাসে। তার আগে আপনাদেরকে আরেকটি ক্লাস দিয়েছিলাম, আজকে হচ্ছে 2 নম্বর ক্লাস। জেআরবিটির আপনারা প্রতিনিয়ত ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদেরকে আমি চেষ্টা করবো JRBT 2 আপনাদের জন্য ক্লাস করার জন্য গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য। তো এটা হচ্ছে আমাদের গাইডবুকটা, গ্রুপ সি গাইডবুকটা, যেটার টোটাল পেজ হচ্ছে 1301টি পেজ রয়েছে। আপনারা যারা নিয়েছেন আমাদের কাছ থেকে প্রায় অনেকে নিয়ে নিয়েছেন, বাড়িতে বসে সম্পূর্ণ এই গাইডবুকটা আপনারা A to Z preparation করবেন, আপনারা আপনাদের চাকরি মনে করবেন নিশ্চিত। এখান থেকে 100% আপনারা কমন পাবেন। এখানে আমরা A to Z guidebook থেকে সম্পূর্ণ যতগুলো জেনারেল নলেজ হোক বা কারেন্ট অ্যাফেয়ার্স হোক, টপিক অনুযায়ী আমরা একটা A to Z সব কিছু আমরা এখানে রাখবার চেষ্টা করেছি। যারা নেননি নিয়ে নেবেন, কারণ Tripura Exam Cracker ছাড়া এই প্রাইসে আপনাদেরকে আর কোনো চ্যানেলই আপনাদেরকে এইসব নোট প্রোভাইড করবে না, ঠিক আছে? তো আজকের ক্লাসটা শুরু করবো। এর আগে আপনাদেরকে আরেকটি ক্লাস দিয়েছিলাম, সেখানে আমি আপনাদেরকে 10টি প্রশ্ন দিয়েছিলাম। আজকে তাহলে 11 নম্বর থেকে শুরু করব। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। আর আবারও বলছি, আপনারা সবাই আমাদের কাছ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি যেটা আছে আপনাদের, এবং রুরাল ডেভেলপমেন্ট যেটা ত্রিপুরা রুরাল ডেভেলপমেন্টের LDC, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আবার সম্পূর্ণ বাংলা ভার্সন রয়েছে। আপনারা অবশ্যই নিয়ে বাড়িতে প্রিপারেশন শুরু করে দেবেন। সময় হাতে কিন্তু আপনাদের বেশি দিন থাকবে না, আপনারা এখন থেকে আপনাদেরকে প্রিপারেশন শুরু করতে হবে। তো আজকে দেখবো 11 নম্বর প্রশ্ন থেকে 10টি দিয়েছি আগে। 11 নম্বর প্রশ্ন হচ্ছে দেখুন, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? রাইট আনসার হবে তেলেঙ্গানা। আবার একবার বলে দিই, আপনাদের সিলেবাসে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডিতে রয়েছে শুধুমাত্র আপনাদের ইংলিশ গ্রামার, ঠিক আছে, ইংলিশ গ্রামার এবং রয়েছে আপনাদের জেনারেল নলেজ, ঠিক আছে, জেনারেল নলেজ, এই দুইটি আপনাদের সিলেবাস। তো বিশেষ করে আপনাদের ইংলিশ গ্রামার, এই জেনারেল নলেজ, এটা আমরা এখানে কমপ্লিট A to Z আমরা রেখেছি। ইংলিশ গ্রামার থেকে প্রতিটা জিনিস আমরা এখানে আলোচনা করেছি এবং জেনারেল নলেজ আমরা সব কিছু কভার করেছি। তো অবশ্যই এটা নিয়ে আপনাদেরকে পড়তে হবে। নেক্সট প্রশ্ন হচ্ছে 12 নম্বর প্রশ্ন দেখুন, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? আনসার হচ্ছে রাখাল দাস ব্যানার্জি। রাইট আনসার হচ্ছে অপশন সি, রাখাল দাস ব্যানার্জি, ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন দেখুন, হিমোগ্লোবিনের কাজ হলো, অর্থাৎ হিমোগ্লোবিনের কাজ কি? রাইট আনসার হবে অক্সিজেন পরিবহন করা। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা, ঠিক আছে। তারপরে আমরা দেখব 14 নম্বর প্রশ্ন কি দেখুন, 14 নম্বর হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত কোথায় অবস্থিত? রাইট আনসার হচ্ছে আপনাদের ভেনেজুয়েলা। 15 নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্ব ধরিত্রী দিবস কবে পালন হয়? পালন করা হয়? রাইট আনসার হচ্ছে 22শে এপ্রিল। রাইট আনসার হচ্ছে আপনাদের 22শে এপ্রিল, ঠিক আছে। তারপরে যেমন আপনাদের 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্ন দেখুন, জুম হলো, জুম কি? জুম হচ্ছে একটি চাষের পদ্ধতি, ঠিক আছে, এটা পাহাড়ি অঞ্চলে যেটা জুম চাষ করা হয় সেটা। 17 নম্বর প্রশ্ন হচ্ছে আনন্দমঠ গ্রন্থের লেখককে? তো আনসার হবে আপনাদের কি? আনসার হবে, এই প্রশ্নটার আনসার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন দেখুন 18 নম্বর, ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয় সেটি কি? সেটি হচ্ছে রাতকানা রোগ, ঠিক আছে, রাতকানা রোগ, এটা হচ্ছে 18 নম্বর প্রশ্ন। তারপরে আমরা দেখব 19 নম্বর প্রশ্নটা আমরা দেখব। দেখুন 19 নম্বর প্রশ্ন কি রাখা হয়েছে? 19 নম্বর প্রশ্ন হচ্ছে এই যে কিয়া মোটর ইন্ডিয়ার ন্যাশনাল হেড হিসাবে নিযুক্ত হয়েছেন কে? রাইট আনসার হচ্ছে হরদীপ সিং ব্রার, ঠিক আছে, হরদীপ সিং ব্রার। পরের প্রশ্ন 20 নম্বর, পিনিয়াল গ্রন্থি কোথায় অবস্থিত? আনসার হবে মাথায়, ঠিক আছে, রাইট আনসার হচ্ছে মাথায়। তারপরের প্রশ্ন হচ্ছে 21 নম্বর প্রশ্ন, তামাক উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান কে অধিকার করে? রাইট আনসার হচ্ছে চীন। আমি প্রতিদিন 10টি করে প্রশ্ন দিই, তবে আজকে আপনাদেরকে বেশ করে প্রশ্ন দেবো, কারণ আমি এখন থেকে চেষ্টা করবো প্রতিদিন আপনাদেরকে বেশি করে প্রশ্ন দেওয়ার। পরের প্রশ্ন দেখুন, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু জয় করেছিলেন? আনসার হচ্ছে 712 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে কালানমক রাইস ফেস্টিভ্যাল এর উদ্বোধন করা হলো? আনসার হবে আপনাদের উত্তরপ্রদেশে, এটা হচ্ছে উত্তরপ্রদেশে। তারপরে দেখবো আমরা 24 নম্বর প্রশ্ন, আপনাদের স্ক্রিনে দেখুন 24 নম্বর প্রশ্ন কি? 24 নম্বর প্রশ্ন হচ্ছে শকাব্দের প্রবর্তককে? আনসার হবে কনিষ্ক। শকাব্দের প্রবর্তক হচ্ছেন কনিষ্ক। নেক্সট প্রশ্ন হচ্ছে 25 নম্বর প্রশ্ন দেখো, the light of Asia বইটি মূলত কার উপরে লেখা? আনসার হবে আপনাদের গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ। নেক্সট প্রশ্ন হচ্ছে সম্প্রতি প্রয়াত চেমানচেরি কোন হিরামন নাইয়ার কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? আনসার হচ্ছে Kathakali, option C is the right answer. তারপরের প্রশ্ন দেখুন অপশন সি, সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ কোনটি? সেটা হচ্ছে শুক্র গ্রহ, শুক্র গ্রহ সবচেয়ে উত্তপ্ত। নেক্সট প্রশ্ন হচ্ছে 28 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর আপনাদের লাস্ট প্রশ্ন, হর্ষবর্ধনের রাজত্বের সমসাময়িক বাংলার রাজা কে ছিলেন? তো আপনাদের এটার আনসার হচ্ছে শশাঙ্ক, ঠিক আছে, রাইট আনসার হচ্ছে Shashanka is the right answer. তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করবো। আর আবারও বলে দিচ্ছি, এটা অনেক বড় পেজ আপনার গাইডবুক, আপনাদের গ্রুপ সি হচ্ছে 1301টি পেজ রয়েছে এবং আপনাদের গ্রুপ ডিতে রয়েছে 700 প্লাস পেজ রয়েছে। তো অবশ্যই সম্পূর্ণ সিলেবাস আপনাদেরকে কভার করতে হবে যদি চাকরি পেতে চান। তো যারা নিয়েছেন বাড়িতে বসে সম্পূর্ণ সিলেবাস কভার করবেন, যারা নেননি স্ক্রিনে ডিটেল রয়েছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।